নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, cricket খেলা গ্রাউন্ডে খেলতে হয়, cricket গ্রাউন্ডে cricket খেলা খেলতে হয়, ফেসবুকে বা টিভির পর্দায় বা ক্যামেরার সামনে cricket খেলা হয় না, যেটা বাংলাদেশিরা করে এবং পাকিস্তানিরা করে। ক্যামেরার সামনে এসে তারা এমনভাবে cricket খেলে যেন তারাই হচ্ছে একমাত্র টিম অল ওভার the ওয়ার্ল্ডে যারা এখন ডোমিনেট করছে। অথচ গ্রাউন্ডে আসা মাত্রই তারা এতটাই কমা টিম হয়ে যায় যে তাদের কাছে জিম্বাবুয়েও যেন একটু শক্ত টিম মনে হয়। আজকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে থেকে শুরু করে সমস্ত জায়গায় যেভাবে পাকিস্তান টিমকে ট্রোল করা হচ্ছে, সেটা কিন্তু আপনাদের নজরের বাইরে নেই, আপনারা সবাই দেখেছেন। গতকাল যেভাবে হেরেছে, জঘন্যভাবে হার, 6 উইকেটের ব্যবধানে বিরাট একটা হার, ভারতের অসাধারণ একটা জিত এবং সেই জায়গায় বিরাট কোহলির 51তম খুব সুন্দর একটা সেঞ্চুরি, ধারণার বাইরে, ভাবনা চিন্তার বাইরে, অসাধারণ। খুব ভালো লাগলো আমাদের এই ম্যাচটা দেখে, নিজেদেরকে আমরা উজাড় করে দিয়েছিলাম এই ম্যাচটার সময়। আর তার সঙ্গে শ্রেয়াস আইয়ার, ইয়ার স্যালুট ভাই, অত সুন্দর সাপোর্ট করার জন্য। শুভমান গিল, রোহিত শর্মা প্রত্যেকেই সমানভাবে অবদান রেখেছে। একটা সময় যখন মানে একটা সময় মনে হলো যে পাকিস্তানের হয়তো প্রায় 280-90 এর কাছাকাছি রান হয়ে যেতে পারে। তারপর যখন উইকেট পড়তে শুরু করলো, আমরা জানি যেটা পাকিস্তানের অভ্যাস হয়ে আছে, উইকেট পড়তে শুরু করলে কন্টিনিউয়াসলি চলে যায়। মানে আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, টিভির পর্দায় সমস্ত জায়গায় একই কথা বলে আসি যে পাকিস্তান ভারত হাড্ডাহাড্ডি লড়াই হবে। ভাই, এই হাড্ডাহাড্ডি লড়াই এটা একটা সময় হতো, এখন আর এই জিনিসটা হয় না। আমরা বাংলাতে যে বাংলাদেশের একজন অ্যানালাইটিক্স, তিনিও এই একই কথা বললেন যে একটা সময় ভারত পাকিস্তানের ম্যাচ দেখলে মনে হতো যেন কোথাও যুদ্ধ দেখছি আমরা, ঠিক এখন তার উল্টোটা হয়ে গিয়েছে। আর এই জিনিসটাই আজকে দেখুন এবি ডিভিলিয়ার্স কি বলছেন, আমি আপনাদেরকে একটা পোস্ট দেখাবো, পোস্টটা দেখুন, স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবি ডিভিলিয়ার্স কি বলছে? এবি ডিভিলিয়ার্স বলছে যে this is a one sided match, Pakistan is seen as a top team only because of a rivalry with India, but performance wise it's like Bangladesh or Zimbabwe. বুঝতে পেরেছেন তো? শুধুমাত্র মুখে বললেই তো হয় না, পারফরমেন্সটাও তো করে দেখাতে হবে। পারফরমেন্স ওয়াইজ বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মতো হয়ে গিয়েছে, মানে ভারতের কাছে। ভারতের বি টিম গিয়ে যেমন জিম্বাবুয়েকে ধরাশায়ী করে দিয়ে আসলো, সেই রকম পাকিস্তান এখন হয়ে গিয়েছে। এখন তো এমন একটা সময় চলে আসছে যে আর পাকিস্তানকে আমাদের এ টিম মানে আমাদের যে ইন্টারন্যাশনাল টিম, সেই টিমকে নামানো লাগবে না, বি টিম নামালেই পাকিস্তান যথেষ্ট। আরও একটা পোস্ট করেছে বিরাট কোহলির ফর্ম নিয়ে এবি ডিভিলিয়ার্স কি বলছে। বিরাট কোহলির ফর্ম বিগত কয়েকদিন ধরে ছিল না এবং বেশ বড় একটা সময়, লম্বা সময় ধরে বিরাট কোহলি কিন্তু সে রান পাচ্ছিল না। আর এই পাকিস্তানের ম্যাচে এসে বিরাট কোহলির ফর্ম নিয়ে এবি ডিভিলিয়ার্স কি বলছে একবার শোনো। এবি ডিভিলিয়ার্স বলছে, form is temporary but against Pakistan it's always permanent. সত্যি স্যালুট আর এবি ডিভিলিয়ার্সকে আমার মানে অশেষ ধন্যবাদ এই ধরনের কমেন্ট করার জন্য। দারুণ দারুণ। আসলেও একটা সময় আমরা দেখতাম যে বিরাট কোহলি প্রত্যেকটা ম্যাচ ভালো খেলছে, কিন্তু রিসেন্টলি কয়েকটা ম্যাচ আমরা যদি 2023-এর বিশ্বকাপের পরে থেকে ধরি, তাহলে কিন্তু বিরাট কোহলির পারফরমেন্স সেই রকম হাইফাই কিছু ছিল না, কয়েকটা ম্যাচেই রান পেয়েছে। এই 2025-এ এসেও প্রথম ম্যাচটা কিন্তু ভালো পারফরমেন্স করেনি, কন্টিনিউয়াসলি স্ট্রাগল করছে বিরাট কোহলি। আজকে আমরা কি দেখছি, গতকালকে পাকিস্তানের সঙ্গে যে ম্যাচটা হলো, ওহ মনটা খুশি হয়ে গেল। আপনাদেরকে কোথাও একটা সময় মনে বলেছে, যখন আপনাদের আমি নাম করা লাগবে না, হয়তো আপনারা সকলেই জানেন, কারণ বিরাট কোহলি যখন 84-80-র ঘরে রয়েছে আর কি, সেই সময় একজন ব্যাটসম্যান আসলো হার্দিক পান্ডিয়া, এসেই যখন ওই যে তুলে 4 আর 6 মারতে গেল, 4টা মেরেই দিল, তারপর 6 মারতে গেল, তখন কিন্তু হার্টবিট একটু না একটু বেশি হয়ে গিয়েছিল আমাদের। কারণ ভাই যে মানুষটা এতদিন রান পায়নি, অ্যাটলিস্ট আজকে এতটা টাইম খেলে আসলো, তাকে তো অ্যাটলিস্ট এই জায়গায় কোথাও না কোথাও একটু ছাড় দেওয়া উচিত। আমরা কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে খেলা হলে কোনো সময় ভাবিনি যে ইন্ডিয়ার উইকেট পড়ুক, কিন্তু আজকে কিন্তু একটু মনে হয়েছিল যে হার্দিক পান্ডিয়া যেন আজকে টিকে না থাকে। একবারের জন্যও কি আপনাদের এই মনে হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা কি এটা ভেবেছিলেন যে বিরাট কোহলির সেঞ্চুরি হওয়ার জন্য হার্দিক পান্ডিয়ার উইকেটটা পড়ে যাওয়ার অবশ্যই দরকার? যদি চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি কিন্তু চেয়েছিলাম। তারপর যখন হার্দিক পান্ডিয়া আউট হয়ে গেল, অক্ষর প্যাটেল আসলো। আর অক্ষর প্যাটেলের ওই যে অসাধারণ একটা মানে স্যাক্রিফাইস, একেবারে বল গিয়েছে বাউন্ডারি লাইনে, সেই জায়গায় 2 রান কল করেছে বিরাট কোহলি, বিরাট কোহলি 2 রান কল করেছে, অথচ অক্ষর প্যাটেল 1 রান নিয়েছে। হিট করেছিল অক্ষর প্যাটেল, মানে বুঝতে পারলেন তো, 1 রান নেওয়া মানে বিরাট কোহলিকে স্ট্রাইক দেওয়া হলো আর কি। আর এই যে একটা স্যাক্রিফাইস, এটাই দরকার ইয়ার। পোটেনশিয়াল একটা মানুষ এতক্ষণ ধরে খেলে আসছে, যে বিগত কয়েক মানে মাস ধরে রান পায়নি, তাকে তো একটু না একটু সাপোর্ট করা উচিত কারো না কারণ। আমরা এর আগে দেখতাম যে বিরাট কোহলিকে রোহিত শর্মা বা যেই থাকুক না কেন অপোজিশনে, তারা কিন্তু সাপোর্ট করতো। আমরা MS ধোনিকেও দেখেছি যে লাস্ট বল সে হয়তো 2 রান না কত রান বাকি ছিল ওই ওভারটাতে লাস্ট বলে, আর বিরাট কোহলির সেঞ্চুরি হতে 4 রান কি বাকি ছিল এরকম কিছু, তো লাস্ট বলে মহেন্দ্র সিং ধোনি সে একটা ডিফেন্স করলো, করে বিরাট কোহলিকে স্ট্রাইক দিল আর কি। ডিফেন্স করে কিন্তু রান নিল না, স্ট্রাইক দিল, বিরাট কোহলি 4 মেরে সে সেঞ্চুরি বুঝালো। তো এই যে একটা মানে স্যাক্রিফাইস, এই যে একটা সুন্দর একটা ফ্রেন্ডলি ব্যাপার, এই জিনিসটা আমরা হার্দিক পান্ডিয়ার মধ্যে দেখতে পাচ্ছিলাম না। তাই কিন্তু আমরা ভেবেছিলাম যে ওই উইকেটটা পড়ে যাওয়াই বেটার। যাই হোক, India আলটিমেটলি জিতেছে 6 উইকেটের ব্যবধানে, বিরাট একটা জয়, যেটা পাকিস্তান আগামী কয়েক বছর কয়েক দশক মনে থাকবে। কারণ নিজের দেশে এত বড় করে একটা আয়োজন করলো champions trophy, আর সেই চ্যাম্পিয়ন্স ট্রফির হাল এমন তৈরি করে দিল যে এখন স্টেডিয়ামে টিকিট বিক্রি হবে কিনা পাকিস্তানে সে নিয়ে টেনশন রয়েছে। কারণ পাকিস্তান সিটকে চলে গিয়েছে, এখন bangladesh এর কাছে একটা অপরচুনিটি রয়েছে। কেমন কি পাকিস্তানকে নিউজিল্যান্ডকে দুজনকে যদি bangladesh হারিয়ে দেয় তাহলে bangladesh এর একটা বেশ ভালো অপরচুনিটি রয়েছে। এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, দেখুন। আমরা তো এর আগে বলতাম যে পাকিস্তানের যে সমস্ত মানুষজন রয়েছে তারা খেলা দেখার পরে টিভি ভেঙে ফেলে, এবার অনেকেই সেটা বিশ্বাস করতো না। আজকে একটা ভিডিও দেখাচ্ছি যেটা সময় স্পোর্টসের তরফ থেকে, bangladesh এর চ্যানেল, তার তরফ থেকে এই ভিডিওটা দেখাচ্ছি। আপনারা দেখুন ভিডিওটি, দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানের যে সমস্ত ফ্যানেরা রয়েছে তারা কি পরিস্থিতিতে রয়েছে এখন বর্তমানে। লাখ লাখ টাকা খরচ করে তারা দুবাইতে টিকিট নিয়েছিল, আর সেই টিকিট নেওয়ার পরে যখন এইরকম পারফরমেন্স, তখন তাদের মেন্টালিটি কেমন হয়েছে একটু তাদের মুখ থেকে শুনে আসি। চলুন ভিডিওটা দেখি, তারপর আরো কিছু আলোচনা করবো। তার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাকে ফেসবুকেও আপনারা ফলো করতে পারেন, ডেলি বেসিস একই কন্টেন্ট আপনারা কিন্তু ফেসবুকে পেয়ে যাবেন। আমি কিছু রিলসও ফেসবুকে পোস্ট করে থাকি, আপনারা ডাইরেক্ট ফেসবুকে আমার সঙ্গে চ্যাট করতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে। আর যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি, ইনস্টাগ্রামে ফলো করেন, আমার একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা আমাকে জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আর এই ভিডিওর লিঙ্কও আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করে আসতে পারেন। তো চলুন ভিডিওটা দেখে আসি, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করছি আরো কিছু।
आउट कैसे करना है? वो किंग ने हमें पता नहीं बहन का रिश्ता दिया, पता नहीं क्या यार। वो जब भी हमारे अगेंस्ट खेलता है 150 100 बजे मारता है।
किंग ने तो नहीं आउट करना ना, कोहली को तो शाहीन शाह अफरीदी ने
वो शाहीन, वो शाहीन, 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 ਉਹਦੇ ਗੋਡੇ ਗਿੱਟੇ ਖੜਕੇ ਪਏ ਨੇ। ਹੁਣ ਉਹਨੂੰ ਬਸ ਕਰੋ, ਜਾਨ ਛੁਡਾਓ ਦੀ ਵੀ। ਉਹ ਸਾਡੇ ਕੋਲ ਟੈਲੈਂਟ ਦੀ ਕਮੀ ਨਹੀਂ ਹੈ, ਸਾਡੇ ਕੋਲ ਟੈਲੈਂਟ ਦੀ ਕਮੀ ਨਹੀਂ ਹੈ। ਉਹਦੇ ਗੋਡੇ ਗਿੱਟੇ ਖੜਕੇ ਪਏ ਨੇ, ਉਹਨੂੰ ਬਸ ਕਰੋ, ਉਹਨੂੰ ਇਥੋਂ ਲੈ ਕੇ ਜਾਓ। ਉਹ ਮੇਰੇ ਟੀਮ ਦਾ ਤੁਸੀਂ ਬੇੜਾ ਗਰਕ ਕਰ ਦਿਆ, ਤੁਸੀਂ ਤਬਾਹ ਬਰਬਾਦ ਹੋ ਜਾਓ ਸਾਰੇ ਉੱਤੋਂ ਤੋਂ ਥੱਲੇ ਤੱਕ। ਤੁਹਾਡਾ ਦਿਮਾਗ ਕਿੱਥੇ ਹੈ ਵਿੱਚ?
ও মাই গড,
ਇਧਰ ਨਹੀਂ ਹੈ। ਤੁਹਾਨੂੰ ਸੋਚ ਕੱਖ ਇੱਕ ਪੈਸੇ ਨਹੀਂ ਹੈ। ਤੁਹਾਨੂੰ ਪਤਾ ਨਹੀਂ ਟੀਮ ਕੈਸੇ ਸਿਲੈਕਟ ਕਰੀ ਦੀ ਹੈ ਯਾਰ, ਕਿੰਜ ਟੀਮ ਸਿਲੈਕਟ ਕਰੀ ਦੀ ਹੈ, ਤੁਹਾਨੂੰ ਕੁਝ ਵੀ ਪਤਾ ਨਹੀਂ ਹੈ।
ভাই ঠান্ডা যা ভাই, ঠান্ডা যা, ধীরে ধীরে ধীরে।
ਤੁਹਾਨੂੰ ਪਤਾ ਨਹੀਂ ਕਿ ਕਿੰਜ ਟੀਮ ਸਿਲੈਕਟ ਕਰੀ ਦੀ ਹੈ। ਉਹ ਅੱਜ ਵੇਖਿਆ ਤੁਸੀਂ तुमने देखा स्पिनर कैसी बॉलिंग करा था सुफियान मुकीम?
और इबरार ने कैसी कराई बॉलिंग?
मैं वही तो बोल रहा हूँ, इबरार, सॉरी इबरार कैसी बॉलिंग कर रहा था। और इन लोगों के पास दिमाग नहीं है, इन लोगों के पास दिमाग नहीं है। हाँ? मुझे मेरे 3000 का गम नहीं है, दुख नहीं, 3000 दिरहम का पाकिस्तानी 5 4.5 लाख बनते हैं, मुझे कोई दुख नहीं है।
3000 दिरहम,
मुझे ये इन लोगों ने मेरे मुल्क को हरवाया है, मेरे मुल्क को हरवाया है, मेरे मुल्क को बाहर करवाया Champion Trophy से।
ह्यूज मनी यार, ह्यूज मनी। Why?
मेरा मुल्क होस्ट है Champion Trophy का। और स्टेडियम बनाने में लगे रहो तुम लोग, अपनी टीम को ही बना लेते हो, दिमाग तुम्हारा खराब हो, मेंटल खाने तुम्हें अल्लाह भर्ती करवाए, ओ मेंटल खाने जाओ, बर्बाद किया तुम लोगों ने मेरी टीम को।
बाबर आजम जो अपने आप को किंग मानता है, वो उसकी परफॉर्मेंस कैसी है?
ओ किंग, ओ यार बाबर आजम, तू किंग, तू उधर जा, तू तो जिम्बाब्वे जा, तू उधर की टीम में खेल, नीदरलैंड की टीम में खेलो, कीनिया की टीम में खेलो, यूएई की टीम में। उस्मान खान वाला स्लॉट काफी, उसको इधर ही छोड़ के जाना। उस्मान खान को मैं बोल रहा हूँ, उसको इधर ही छोड़ के जाना, लेके नहीं जाना उसको वापस। बाबर आजम को उसके साथ
मोहम्मद रिजवान की कैप्टनसी कैसी लगी?
सर जी, इस टीम में जज्बा ही नहीं है खेलने का, इस टीम में एकता ही नहीं है। वो रिजवान क्या करेगा, वो रिजवान क्या करेगा?
यार खुशदिल ने भी तो दो कैच छोड़ी ना, फील्डिंग भी तो नहीं थी ना।
सर जी, किसने कमी छोड़ी है? कमी किसने छोड़ी है? न हमारे बॉलर ने भी कमी नहीं छोड़ी, बैट्समैन ने भी कमी नहीं छोड़ी, हाँ ना बैट्समैनों ने कमी छोड़ी है, ना बॉलर ने।
अब आपका गिला किससे है?
मेरा गिला सर जी, मेरा गिला उत्तों को ले थले तक इन सारे नु ते इन्होंने सारे नु रब बर्बाद करे। ये पागल खाने जान, पागल खाने जान, ओ इन्हें जो एक भी ना बचे, पागल खाने जान। ओ मैं
सर विराट कोहली ने कैसी बैटिंग की है?
विराट किंग, असल किंग विराट कोहली है। उन्हें मैच जीत, हमेशा उसने बड़े मैच जितवाए अपनी कंट्री India को, भारत को। और मैं आज मैंने अंदर जाया, रोता रहा हूँ, मैं अंदर बैठ के रोता रहा हूँ, ठीक है।
ये बात तो सही है यार।
मेरे अराउंड 99% इंडियन थे, ठीक है ना, वो 99% हाँ 99% इंडियन थे मेरे अराउंड, ठीक है।
यार पीछे रोहित आके हक तो कर लो उसको।
मैं रोता रहा हूँ, रोते रोते वही मेरे को नींद आ गई यार, नींद आ गई मेरे को।
लेकिन एक बात आपने देखी होगी, आज से दो।
हाँ हाँ।
यार बंदा का लेवल देखो यार, इसे कहते हैं मतलब पागल cricket লাভার, सही है ना? মানে একটা ধারণা করতে পেরেছেন, 3000 দিরাম, 3000 দিরাম আমরা যদি কনভার্ট করি, একবার আপনাদেরকে দেখাই আমি, 3000 দিরাম, ওকে, অনেক বড় একটা অ্যামাউন্ট। 3000 দিরাম যদি পাকিস্তানি রুপিতে কনভার্ট করা হয় তাহলে 2,28,287 টাকা। ও মাই গড, মানে এই পরিমাণ টাকা সে খরচ করে এসেছে ম্যাচ দেখতে। দেখার পরে এইরকম যদি রেজাল্ট হয় তাহলে পরে প্রত্যেকটা ফ্যানেদের কিন্তু একটু না একটু টেনশন হবেই। টেনশন শুধু নয়, মনের মধ্যে এতটাই ব্যথা লাগবে যে টাকাটা বড় ব্যাপার নয়, কিন্তু যদি ম্যাচটা জিতে যেত তাহলে মনটা অ্যাটলিস্ট সুখে থাকতো, মানে শান্তি পেত।
এই পরিস্থিতি আমরা এর আগেও দেখেছি, তারা কিন্তু প্রত্যেকে টিভি ভাঙচুর করছে। এখন আজকে কিন্তু এই ভিডিও এখনো আসেনি যে টিভি ভাঙা, আমার চোখে এখনো পড়েনি। যদি আপনাদের নজরে আসে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট বক্সে স্ক্রিনশট দিয়ে দেবেন। আর দেখুন, প্রত্যেকটা জিনিস একটা ব্যাপার রয়েছে। পাকিস্তানে উগ্র মেজাজে, আমরা সকলে জানি যে পাকিস্তানে উগ্র মেজাজে তারা ম্যাচ হারার পরে, এর আগে আমরা দেখেছি অনেক ভালো ভালো টিভি তারা সামনে, ক্যামেরার সামনেই তারা ভেঙে ফেলেছে। তো সেই রকম পরিস্থিতিও এবার ঘটে গিয়েছে, কারণ champions trophy থেকে পুরো বাইরে বের করে দিল পাকিস্তানকে। আর কোনো রকম ভাবেই পাকিস্তানের অপশন নেই বেঁচে থাকার। প্রথমে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হারল, তারপরে ভারতের বিরুদ্ধে, এবং দুটোই বিরাট বড় ব্যবধানে হেরেছে। এখন bangladesh যদি কন্টিনিউয়াসলি দুটো ম্যাচ জিতে যায় তাহলে পরেই bangladesh এর বেশ বড় একটা প্রবাবিলিটি রয়েছে, যেটা আমি আজকে আপনাদেরকে গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, যে ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি এটা। সবচাইতে ভালো লাগছে আজকের ম্যাচে বিরাট কোহলি ফর্ম পেয়েছে। আমরা এর আগে একদিন দেখছিলাম যে I think পাকিস্তানের কোনো একটা প্লেয়ার, সে যত সম্ভব শোয়েব আক্তারকে জিজ্ঞেস করা হচ্ছিল যে বিরাট কোহলির ইদানিং ফর্ম চলছে না, তো তাকে কিভাবে আবার সেই পুরনো বিরাট কোহলি দেখতে পাওয়া যাবে কিভাবে? তো রোহিত বলেছিল, শোয়েব আক্তার বলেছিল যে বিরাট কোহলিকে ফর্ম আনানোর জন্য তাকে বলতে হবে যে পাকিস্তানের বিপক্ষে খেলা হচ্ছে, তাহলেই তার ফর্ম চলে আসবে। মানে পাকিস্তান শুনলেই আমাদের ভারতের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা আলাদা যেন মেজাজ কাজ করে। যাই হোক, এটা আমরা বুঝতে পারলাম। আর এবি ডিভিলিয়ার্সও কিন্তু এই নিয়েই বেশ ভালো একটা কথা বলেছে। আমাদের এটাও কিন্তু মেনে নিতে হবে, পাকিস্তানের যে সমস্ত ফ্যান রয়েছে তারা মোটামুটি প্রত্যেকেই এখন উগ্র মেজাজি রয়েছে, তো প্রত্যেকেই ক্ষেপে রয়েছে। যাই হোক, ভারত জিতে গেছে, বিরাট কোহলি নতুন ফর্মে চলে এসেছে। আগামী দিনে বিরাট কোহলি আরো বেশি রান করুক, আমরা এটাই কামনা করব। আর আজকে এই ভিডিওটা অনেকটাই বড় হলো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। কমেন্ট করুন যে এই ম্যাচে বিরাট কোহলির সেঞ্চুরি করার জন্য সবচাইতে বড় ক্রেডিটটা কে রাখলো, অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।